নমস্কার বন্ধুরা, SuvoTuki S T Vlog-এ আপনাদের স্বাগত। তো আমি অনেকদিন বাদে আগে একটা ছাদের একটা রাতের বেলা অ্যাডেনিয়ামের কীরকম দৃশ্য লাগে সেটা ভিডিও দিয়েছিলাম। এবারে আমি দেখাবো অ্যাডেনিয়াম, এই যে এখন ফেব্রুয়ারি মাস চলছে, এই সময়টা হচ্ছে প্রপার সময় প্রুনিং করার জন্য বা রিপোর্ট করতে পারেন। এই সময় রিপোর্টটা করবেন, তাতে কি হবে, আপনাদের অ্যাডেনিয়ামের যে গ্রোথ আছে বা কোনো সমস্যা যে যেগুলো সৃষ্টি হয়, এই সময় প্রুনিং করলে কিন্তু সেই সমস্যাগুলো দূর হয়ে যায়। তো আমি বেসিক্যালি এই গাছটা প্রুনিং করাবো বা রিপোর্ট করব। অ্যাকচুয়ালি এই গাছটা আমার দু বছর হয়ে গেল, আমি এটা কোনো রিপোর্ট করিনি, তাই আমার একটা রিপোর্ট করার একটা প্রয়োজনীয়তা পড়ে গেছে, আমি তাই রিপোর্ট করব। আর শুধু তাই না, একটা জিনিস দেখুন, এই রিপোর্ট করার আরও একটা উদ্দেশ্য হচ্ছে, দেখুন এই জায়গাটা দেখতে পাচ্ছেন, দেখুন মানে এই জায়গাটা একটু খারাপ হতে শুরু করেছে। তো আমি মেন উদ্দেশ্য হচ্ছে এই জায়গাটা, এই যে এগুলো রয়েছে এই জায়গাটা আমি কেটে বাদ দেবো। শুধু বাদ দেবো না, আরও যে সমস্ত ড্যামেজ জায়গা আছে সেই জায়গাগুলোকে আমি রিপেয়ার করব। তো চলুন ফার্স্টে যেটা করব, এই পট থেকে এটাকে আমি বার করব। আস্তে করে বার করার চেষ্টা করছি, কিন্তু প্রচণ্ড দেখুন এটা এই যে দেখতে পাচ্ছেন মাটি কীরকম কালার এসে গেছে এবং প্রচুর শিকড়, প্রচুর কিছু। একটা জিনিস অ্যাডেনিয়ামের সম্বন্ধে কয়েকটা জিনিস আমি আজকে আপনাদের বলবো। সেই জিনিসটা হচ্ছে, ফার্স্ট বলি আপনাদের, দেখুন অ্যাডেনিয়াম গাছের যে যদি কেউ এক থেকে দু বছর অন্তর অন্তর প্রুনিং করতে পারে, তাহলে তার গাছে গ্রোথ যা হবে সব থেকে ভালো হবে। কারণ হচ্ছে দেখুন, এই গাছে দু বছর প্রুনিং না করার ফলে না এই গাছের যে নতুন শিকড়, নতুন শিকড়ের প্রোডাকশান যেটা পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে। তো সেই কারণে রিপোর্ট করার প্রয়োজনীয়তা পড়ে। তো আমি কি করব, প্রত্যেকটা জায়গায় যত মাটি আছে সেই মাটিগুলোকে পুরো সব বাদ দেবো, ফেলে দেবো। ফেলে দেওয়ার পরে এই যে ড্যামেজ জায়গাগুলো আছে, আমি ড্যামেজ জায়গাগুলো কেটে দেবো, কারণ প্রচুর ড্যামেজ জায়গা আছে। বিশেষ করে এই যে ড্যামেজ জায়গাটা আছে, এই ড্যামেজ জায়গাটা কাটতেই হবে, কারণ এই একটা ড্যামেজ জায়গা থেকে আমার গাছে আরও ড্যামেজ তৈরি করবে। তো সেই কারণে আমাকে এই ড্যামেজ জায়গাটাকে পুরো কেটে বাদ দিয়ে দিতে হবে। যদিও গাছটা এতটাই পেঁচিয়ে আছে, বাদ দেওয়াটা একটু কষ্টসাধ্য ব্যাপার, তা হলেও কিছু করার নেই, এটা অবশ্যই করতেই হবে। দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়েছে, এই দেখুন পুরো ড্যামেজ হয়ে গেছে এই জায়গাটা। এরকম হয়, এই নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, এ আমি বাদ দেওয়ার পরে এ আবার ঠিক হয়ে যাবে। তো আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে এই যে গাছ, এই গাছে সবাই চায়, যদি চান তো আপনারা এই যে প্রত্যেকটা ডাল আছে, ডালগুলো কেটে দিতে পারেন, তাতেও ভালো হবে, আরও বেশি মাল্টিপল ব্রাঞ্চেস বেরোবে। তো আমি চাই না বেশি, কারণ অলরেডি এখানে দশ বারোটা মাল্টিপল ব্রাঞ্চেস বেরিয়ে গেছে, তো আমি আর মাল্টিপল ব্রাঞ্চেস করতে চাই না। আর এই যে আট দশটা যে ব্রাঞ্চেস বেরিয়েছে প্রত্যেকটাতে কিন্তু আমি গ্রাফটিং করব, ঠিক আছে? ওই কারণে আর আমি এটাকে প্রুনিং করলাম না। এবারে কি করব, বেসিক্যালি যেটা করব, এই যে ভেতরে কোনো পচা বা খারাপ হয়ে যাওয়া যদি কোনো জায়গা থাকে, সেই জায়গাগুলোকে একটা পেয়েছি, আবার এটাকে এবার পুরো ড্রাই করব, ঠিক আছে? এত চেপে গেছে না, বুঝতে পারছি না, একটা কাজ করি, এটাকে আগে দেখুন, এই যে যেই জায়গাগুলো খারাপ হয়ে গেছিলো সেই জায়গাগুলোকে ঠিক করে নিয়েছি। করে নেওয়ার পরে এবার যেটা করতে হবে, আমি কি করব, যেই জায়গাগুলো বড় গাছ দিলে হয় না দিলে হয়, আমি কি করব, এই যে ব্যাভিস্টিন আছে, আমি অনেকে স্যাপ দেয়, আমি ব্যাভিস্টিন দিচ্ছি। ব্যাভিস্টিন স্যাপ যে কোনো কন্টাক্ট ফাঙ্গিসাইড যেটা আছে সেইগুলো যেই জায়গাগুলো কেটেছেন সেই জায়গাগুলো একটু দিয়ে দেবেন, ব্যাস। দিয়ে দিলে মোটামুটিভাবে আপনাদের কাজ মিটে যাবে, আর কিচ্ছু করার দরকার নেই। এইভাবে এই যে গাছ মোটামুটি আমি প্রায় দু থেকে তিন সপ্তাহ গাছ আমি এইভাবে রেখে দেবো, ঠিক আছে? রেখে দিয়ে আর কিছু বেশি আমি বেশি কাটাকুটি করিনি। তো দেখুন, ও এই জায়গাটা মিস হয়ে গেছিলো, এই জায়গাটা দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আমি ব্যাভিস্টিনটা এই কারণেই প্রেফার করি, কারণ ব্যাভিস্টিনে একটা গন্ধটা কম, উগ্র গন্ধ ভাবটা কম, কিন্তু স্যাপে উগ্র গন্ধটা অনেকটাই বেশি। তো আজকের এই পর্যন্তই। আবার যখন এই পটিং করব সে তার একটা ভিডিও তৈরি করব। তো চলুন আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।